শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো সকাল সকাল চুল আঁচড়ে নিচ্ছি। তো তেমনভাবে সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না আমার, তো আজকে একটু শেয়ার করতে ইচ্ছে হলো। চুল বেঁধে এখন চলে যাবো। আর এই যে সকালবেলা আমি উঠে মুখে নারকেল তেল মেখে এর উপরে পাউডার মেখে নেব। অনেক ভালো একটা মানে আস্তে আস্তে স্কিনটা না অনেকটা চেঞ্জ হচ্ছে, অনেকটা স্মুথ হচ্ছে, সেটা আস্তে আস্তে বুঝতে পারছি আমি। ভীষণ ভালো লাগছে জানো না। তাদের ভিডিওটাকেও স্কিপ করে দেখো না বন্ধুরা, তোমাদের সাথে কিছু শেয়ার করব। আর বিশাল বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সকাল থেকে আজকে। তো বন্ধুরা আমার এই কাজের জন্য বলে কোন দিন নাই তুই ছ্যাঁকা খেয়ে মোর ছ্যাঁকা খাবি, নয় কোন দিন তোর হাতটা পুড়বে। তো কী কারণে এই কথা আমাকে শাশুড়ি মা বললো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর এই দেখো সকাল সকাল আজকে আমি বরবটির একটা দারুণ রেসিপি করব, কী জানো, বরবটির অমলেট কারি। তো বরবটিটা না তোমরা একটু সেদ্ধ করে নেবে, তারপরে তোমার মিশাবে। আর আমি না কাঁচা মিশিয়ে ভুল করেছি, তো যদিও ভালো লাগছিলো খেতে, কিন্তু বাচ্চাদের দিলে না একটু সেদ্ধ করে নিয়ে তারপরে দেবে, ভালো লাগবে খেতে। আর এই যে আমি অমলেটগুলো এখন করে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো বন্ধুরা। সকলেইভাবে সাপোর্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসা এভাবে এগিয়ে যেতে পারে। আর এদিকে আমি দেখো তরকারিও করে নিয়েছি। তো অমলেটগুলো আমি না টুকরো টুকরো করে কেটে তরকারির মধ্যে দিয়ে দেবো, তাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু দেখো অমলেট করবো, তারপর আবার তরকারি করবো, তো অনেক দেরি হয়ে যায়। তো আমি একদিকে তরকারি বসিয়ে দিয়েছিলাম আর একদিকে অমলেটটা বসিয়ে দিয়েছি। এতে আমার ঝটপট রান্না হয়ে গেল, দেখো কত তাড়াতাড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে এখনও, আর এদিকে আমার সকালে টিফিন চলছে। এদিকে দেখো দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, দিয়ে আবার আরেকটা করে নিচ্ছি। সকাল সকাল ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর ছিল। আর আমার এই দেখো লাল টুকটুকে বউ, দেখো না লাল ওড়নাটা নিয়ে আমার যে কী আনন্দ পাই ও। বেবিকে পরাবে, ও নিজে পরে বসে থাকবে, ভীষণ মজা করে এই লাল ওড়নাটা নিয়ে আমার। আর এখন সকালবেলা ব্রেকফাস্ট খেতে বসেছে বন্ধুরা, এই যে বই খাতা নিয়ে বসেছে। তো এটা করবে ওটা করবে, বই পড়বে, সাথে সমস্ত কিছু করে খেতে থাকবে।
বন্ধুরা, ওকে বই পড়াতে পড়াতে খাওয়া করিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করব। তো এইদিকে দেখো আমি আজকে চাল কুমড়ো চাকচাক ভাজি করব, তাই নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আর এদিকে দুন্দুলের তরকারি করব মাছ দিয়ে। আর এই কচি চাল কুমড়ো একটু চাকচাক খেতেই বেশি ভালো লাগে। যে দুন্দুলগুলো কেটে রাখবো, এরপর মাছ ভেজে নিয়েছি। আর ওদিকে তোমার হচ্ছে কি না পার্শে মাছের ঝোল করবো হাজব্যান্ডের জন্য, আর আমার আর মায়ের মাছটা দুন্দুলে দিয়ে রান্না করবো। আর এই যে মাছের মাথাটা ভেঙে দেবো, দুন্দুল তরকারিতে ভীষণ টেস্টি হয়ে উঠবে তাহলে। আর মায়ের আজকে স্পেশাল রেসিপি কী দেখো, চাল কুমড়ো বাটা, ভীষণ ভালো হয়েছিল, কেউ বুঝতেই পারবে না। আমার তো চাল কুমড়োর গন্ধ এমনিই ভালো লাগে না, তো মা এমনভাবে করেছিল, উফ জাস্ট অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা। আর এই দেখো আমি দুন্দুল তরকারি করছি, তোমাদের কী কারণে বললাম দেখো। এই যেদিকে তরকারি হচ্ছে। আর আমার একটা বদ অভ্যাস কী জানো, সবসময় গ্যাস মুছতেই থাকি মুছতেই থাকি আমি। আর এই যে আমার টেবিল পরিষ্কার, আমি এই দুখানা কাজ সবসময় করতে থাকি, আর গ্যাস মুছে যাবো মুছে। তো বলো চলন্ত গ্যাস এরকম থাকাকালীন যদি আমি মুছে হাতে ছাঁকা খাবো, গরম থাকে, গ্যাস অফ করার পরও তো গরম থাকে জিনিসগুলো বলো। আর আমার না ওই নিচেও নোং মানে ওখানে নোংরা থাকবে না, ভীষণ একটা কেমন একটা শরীরের মধ্যে ঘিন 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 ভাব হয় সারাক্ষণ। মানে কখন আমার হাত চুলকায় জানো, কখন ওই জায়গাগুলো আমি মুছবো এই ভেবে। তো মুছে নিলে কি আমি ঘর বারান্দাটাও তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে, ওই দেখো ছ্যাঁকাও খেয়ে গেলাম তোমাদের সাথে গল্প করতে করতে। ক্যামেরা ধরে ভিডিও করছি তো ওই কারণে হয়ে গেছে, না হলে খুব একটা হয় না, মাঝে মধ্যে খাই ছ্যাঁকা, কিন্তু তবুও আমি করা ছাড়বো না বন্ধুরা। আর এই যে মাছগুলো ভেজে রেখেছি এইগুলো দিয়ে দেবো এখন। তো আমার জন্য একটা পার্শে মাছ, একটা রুই মাছ, মায়ের জন্য রুই মাছ, আর মাথাটা ভেঙে দেবো আমি। ডালিমগুলো আর খেতে পারলাম না বন্ধুরা, সব পড়ে নষ্ট হয়ে গেল। আর আমাদের গাছে না এই দেখো চিচিঙ্গা হয়েছে, এই দেখো তিনখানা হয়েছে, আর দুখানা আমি খুঁজে পাচ্ছি না। মা বললো তিনখানা হয়েছে, আর দুখানা হয়তো ছোটো আছে। তো চিচিঙ্গা ফুলগুলো দেখতে না ভীষণ সুন্দর, দেখো কি ভালো লাগছে না দেখতে। আর একটা চিচিঙ্গা কে যেন কোথায়, তোমাদের কি চোখে পড়লো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যদি তোমাদের কারো চোখে ধরা পড়েছে চিচিঙ্গা কোথায় আছে। আর ওইদিকে হলুদ ফুলগুলো দেখা যাচ্ছে, বলো তো কী ফুল? কেউ কি বলতে পারবে? পারবে না জানি, একটু পরে তোমাদের দেখাচ্ছি কী ফুল। এই দেখো সেই হলুদ ফুল, কী ফুল বলো তো? আমি কিন্তু গাছটার নাম বলবো না, তোমরা দেখি কে কে কমেন্ট করে আমাকে জানাতে পারো এটা কী গাছের ফুল। ওই দেখো পুরো ঝুলছে ফুলে, ওই গাছ থেকে পড়েছে, ওই গাছে পুরো বাড়ি এখন ছেয়ে গেছে। আর এই দেখো এই যে সেই ফুলগুলো, হলুদ ফুলগুলো। তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দাও কী ফুল গাছ। আশা করি যারা প্রত্যেক দিন খাও তারা অবশ্যই জানবে। আর শরীরে বন্ধুরা আর এনার্জি নেই আমার, এনার্জি পুরো শেষ দুপুরবেলা হলে। তো তবু আমাকে এখন থালা বাসনগুলো গুছাতে হবে। বেশি বেসিনেও কতগুলো এই তো থালা বাসন আছে, সেগুলো সব পরিষ্কার করব। এই দেখো তিনটে দশ বাজে, এখন কাপড় মেলতে যাব। বাইরে কিছু কাপড় দিয়েছি, আবার বাকি কাপড় মেলে নিই। এখন সাড়ে তিনটে বাজে, কাপড় মেলা সব কমপ্লিট, রান্নাঘর গোছানো কমপ্লিট। দেখো, আর এখন একটু আপেল খাবো বন্ধুরা। তো আপেলটা ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা ছিল বলে তখন খেতে পারিনি। তখন আপেলটা খেতে খেতে একটু টিভি দেখবো, টিভি দেখতে দেখতে মেয়েকে ঘুম পাড়াবো। এই দেখো সঙ্গীত বাংলা, কার কার মনে আছে সে পুরোনো দিনের কথা? একসময় এই সঙ্গীত বাংলা ছাড়া চলতো না বলো, আর এখন দেখাই হয় না। এই একটু মাঝে মধ্যে দেখি, ভালো লাগে। আর আগে তো নিত্যদিনে সকালবেলা উঠেই চালিয়ে দিতাম, স্কুলে যাওয়া পর্যন্ত সঙ্গীত বাংলার গান শুনবো তারপর যাবো। এই কম্বলটা না সাইডে সাইডে একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো এটা সেলাই করছি এখন আমি কাপড় দিয়ে। তো এই ওপরে আবারও আরেকটা কাপড় দেবো, দেখো কত বড় সুই, তো এই সুই দিয়ে এখন আমি সেলাই করে নেবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমাদের সাথে কালকে দেখা হবে।